তার রাইট, হ্যাঁ, ও এইটা ইন্টারেস্টিং পয়েন্ট,
এখনো তাই, এখনো আমার কাছে তাই মনে হচ্ছে, আমার কাছে তাই মনে হচ্ছে যে একটা একটা ইতিহাস, হ্যাঁ, একটা ইতিহাসের অংশকে, যে অংশটা ইতিহাসের পার্ট হয়ে গেছে, হ্যাঁ, সেইটাকে যদি আপনি বর্তমান প্রেক্ষাপটে লিঙ্ক করেন, হ্যাঁ, এবং যে আপনারা তো দেখতেছেন যে প্রধান বাধা হচ্ছে সরকার, ইলেকশন দিচ্ছে না, ই দিচ্ছে না, হ্যাঁ, আপনারা বাইরে যাইব না, আমরা সবই বুঝি দুদু ভাই, আমরা কিন্তু 53 বছর যাবত বাংলাদেশটাকে দেখে আসতেছি, হ্যাঁ, আপনারা আপনারা চাচ্ছেন ইলেকশন, গভর্নমেন্ট দিচ্ছে না, তারপরেও আপনারা একটা সমঝোতা, একটা সহযোগিতা, একটা ইয়ে।
রাইট। হুম, হ্যাঁ, না, তবে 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 কামাল ভাই একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আসছেন যে কামাল ভাই মনে করতেছেন যে আসল শত্রু চিনতে বিএনপি ভুল করতেছে কিনা সেটা নিয়ে আমরা একটু দুদু ভাইকে শুনতে চাই। দুদু ভাই, আমি মাঝখানে একটু বলেও রাখি, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো মানে পলিটিক্যাল দলগুলিকে ইন জেনারেল, এবং আমার কাছে মনে হয় যে স্পেসিফিকলি আপনি আপনার উপরেও নিতে পারেন বা বিএনপির উপর নিতে পারেন, যে যে রাজনৈতিক দল কোনো ইস্যুতে একমত হয়েছে কিনা, সংস্কার কোনটা চায় বা না চায় সেটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে এবং এতে করে বোঝা যাবে যে আপনারা কি চান না চান। কারণ একটা কথা আপনাদের উপরে এসে পড়তেছে যে বিএনপি আর আওয়ামী লীগ আসলে একই জিনিস, সেজন্য তারা সংস্কার চায় না, তারা যেন তেনভাবে একটা নির্বাচন করে শুধু ক্ষমতায় বসতে চায়। আসল শত্রু চিনতে আপনারা ভুল করতেছেন কিনা দুদু ভাই?
এখানে ছোট করে বলি, কামাল ভাই বিস্তারিত বলেছেন, হয়তো কিছু কিছু বিষয় আছে আমি ডিফারও করতে পারি, সমর্থনও করতে পারি।
হুম
আমি ওই প্রসঙ্গে না গিয়ে খালি আপনি যে প্রশ্নটা সর্বশেষ করেছেন সেটা এইভাবে আমি অ্যান্সার করতে পারি যে বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে পার্থক্যটা হচ্ছে, আওয়ামী লীগ ফ্যাসিজম বলেন, স্বৈরতান্ত্রিক বলেন, অতীতে যাই করুক, গত 15-16 বছর ধরে এই প্র্যাকটিসটা সে করেছে এবং এই বিশ্বাসটা মানুষের উপরে গণতন্ত্রের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আসলে তো স্বৈরতান্ত্রিক, আসলে তো ফ্যাসিজম।
হুম
বিএনপির অবস্থান হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। এখানে কিন্তু আওয়ামী লীগের ব্যাপার না, ফ্যাসিবাদের পিঠে উঠছিল বলে আমরা তাকে টার্গেট করছি, তাকে অপসারণ করার চেষ্টা করছি, তাকে পতন ঘটানোর চেষ্টা করছি। ফ্যাসিবাদ গণতন্ত্র, গণতন্ত্র বিএনপি একাই চর্চা করছে এমন না। এখানে বিএনপির সঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল বিভিন্নভাবে তারা তাদের সামর্থ্য অনুযায়ী ভূমিকা রেখেছে। তো সেই কারণে যদি কেউ এটাকে গুলিয়ে ফেলে রাজনীতিতে যে এখনো বিএনপি আওয়ামী লীগকে বা তাদেরকে রক্ষা করতে চাচ্ছে, তাহলে পরে ফ্যাসিবাদ আর গণতন্ত্রের যে পার্থক্যটা সে গুলিয়ে ফেলবে, তার কাছে স্পষ্ট হবে না।
হুম
এত ঘটনার পরে আর এত মামলা পরে, এটা তো আপনি স্পষ্ট করবেন যে প্রায় 60 লক্ষ আসামি, 2.5 লক্ষ মামলা, তার অধিকাংশ এখনো আছে এবং অধিকাংশই হচ্ছে বিএনপি, কিছু কিছু অন্যদের উপরে বা শ্রেণী পেশার কিছু শিল্পপতি, কিছু ব্যবসায়ী মতো আছে।
হুম হুম। না, কিন্তু দুদু ভাই, আপনারা কি এটা পলিটিক্যালি ব্যবহার করতেছেন? কারণ আপনাদের লোক তো এখন অ্যাটর্নি জেনারেল, উনি বেশ কিছু মামলা তোলার জন্য উদ্যোগ নিয়েছেন, বেশ কিছু মামলা তোলা হয়েছে, লিস্ট চাইছে নানা জায়গায়। মামলা কথাটা আপনি যখন বলেন তখন কি এটা একটা মানে পলিটিক্যাল গেইন নেওয়ার চেষ্টা কিনা দুদু ভাই?
পলিটিক্যাল জ্ঞানের থেকে একটা কথা বলি, আমি কন্যা সন্তানের পিতা, আমি তাকে লালন পালন করছি, যখন বিয়ে দিই না, সে আরেকটা পরিবারের সদস্য, এবং সেই পরিবারের সদস্য হিসাবে সে সেই পরিবারকে গুরুত্ব দেয়, তার স্বার্থকে বড় করে দেখে।
রাইট।
তখন আমার আর এইটা যদি ভাবনা মাথার মধ্যে থাকে, তাহলে মেয়ের সঙ্গে পিতার সম্পর্কটা থাকবে না। তো আমার সঙ্গে তো অনেক লোকই ছিল, অনেকভাবেই ছিল।
হুম হুম
তো সে আরেক জায়গায় গিয়ে যদি অ্যাটর্নি জেনারেল হয়, সে এখনো বিএনপি করে, তো বিএনপি করলে তো সে অ্যাটর্নি জেনারেলই হতো না। এটা আমার ধারণা যে সে তার মতো করে চিন্তা করে সে ওই জায়গায় গেছে।
রাইট।
সে থাকলে বিএনপি সব উদ্ধার পেয়ে যাবে, এটা তো আমার মনে হয়। তাহলে তো এই ডক্টর ইউনূসের সরকারই তো বিএনপি সরকার হিসাবে মানে পরিগণিত হতে পারে, মানে যুক্তির খাতিরে কথাগুলো বলছি।
আমার রিডিংটা অলমোস্ট তাই, আমার রিডিংটা অলমোস্ট তাই। বিএনপির লোকজনরা এই উপদেষ্টা পরিষদে এবং ডক্টর ইউনূস সাহেব তো বিএনপি, আমি মাহবুব কামাল ভাইয়ের কথা শুনে আপনার চেয়ে বেশি অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে এবং কামাল ভাই আমার এটা মনে হয় বিএনপি যদি এখন চাপ দেয় না, ডক্টর ইউনূস অগস্টে ইলেকশন দিয়ে দিবে।
তো এখন আমার
ডক্টর ইউনূস হচ্ছে ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার। বিএনপি যদি সত্যি এটা মিন করে 5 আগস্ট না, ওই 4 আগস্ট ইলেকশন দিয়ে দিবে। বিএনপি যেদিন চাবে তার একদিন আগে।
শুনেন, আচ্ছা শুনেন, এটা আমি পরে ব্যাখ্যা পরে।
আচ্ছা, আমি একটু দুদুভাইকে একটু শেষ করে আসি, দুদুভাই একটু শেষ করে আসি। জি দুদুভাই আপনি বলতেছিলেন, সরি আমি ইন্টারাপ্ট করছি।
সেটা হচ্ছে আমি মনে করি যে কাল সকালে ঘটনাটা এটা এখনই ডিসাইড করা ঠিক হবে না, এটা আমার কাছে মনে হয়। আমি এখানে যেখানে বসে আপনার টকশোটা করছি, আপনার সঙ্গে দেখা আছে, মাহবুব ভাই কথা শুনছে, আপনার কথা শুনছে, এটা ভবিতব্য একটা বিষয়। কালকে সকালে কি হবে আপনি ধর্মের দিক থেকেও অনিশ্চিত, বাস্তবতার দিক থেকেও অনিশ্চিত। সেহেতু আমরা আগামী সময়ের কথাটা ধারণার উপরে বলছি, অতীতকে সামনে নিয়ে। তো সেই কারণে বিএনপি মানে চাপ দিলে সব হয়ে যাবে, বিএনপি মানে চাইলেই সব হয়ে যাবে, এই কথাটা এখনই বলে বিএনপির উপরে সব দায় দায়িত্বটা তুলে দেওয়া আমার মনে হয় যৌক্তিক হবে না। বিএনপি একটি মানে আলাদা রাজনৈতিক দল, বড় দল, অতীতে সে সরকার পরিচালনা করেছে। কিন্তু আপনি একটু আগেই বলেছিলেন যে সচিবালয় বা বিভিন্ন জায়গায় বিএনপি না অন্যরাও এটা নিয়ন্ত্রণ করছে, কিন্তু বিএনপি সব কন্ট্রোল করছে, এটা যেটা আপনারা বলছেন, আমার ধারণা আমার থেকে কম ইনফরমেশন আপনার কাছে নাই, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে
জি দুদু ভাই, আমার কাছে যে ইনফরমেশন, সচিবালয় বা আমলাদেরকে বিএনপি এবং জামাতই আসলে নিয়ন্ত্রণ করতেছে। বিএনপি বেশি, জামাত অল্প অল্প বিস্তর আর কি।
আমি
আমি আপনার কাছে তো মনে হয় একই তথ্য আছে। বিএনপি, দুদু ভাই, মানুষ আপনাকে তদবির করে না।
না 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 আমি একটু না,
আমার বন্ধু, আমি বলি, আমি তো সরকারি চাকরি কিছুদিন করছি, আমার বন্ধুরা তো আপনার কাছে এটা তদবির করার কথা ভালো পোস্টিং পাওয়ার জন্য, যারা এখন অতিরিক্ত সচিব হবে।
আমি একটু আপনার বাধাই দিই, সেটা হচ্ছে এই জন্যে যে আমি বলার আগ পর্যন্ত আপনি পুরোটাই বিএনপির মানে নিয়ন্ত্রণে বলছিলেন, আমি বলার পরে জামাতকে যুক্ত করছেন।
ও
আমি যদি আবার 5 মিনিট বলতে পারি তখন হয়তো অন্যান্যদেরকে যুক্ত করব।
আচ্ছা, আমাকে দেন, আমাকে দেন, খালেদ খালেদ আমাকে দেন।
কামাল ভাই একটা মিনিট, এটা দুদু ভাই হচ্ছে এটা বলছে। দুদু ভাই, আমি কিন্তু আসলে বিএনপি কে মনে করি যে বিএনপি এই ফোর্সটার লিডিং একটা জায়গায়, জামাতকে আমি বিএনপির বড় শত্রু মনে করি না, এটা নিয়ে আমি পরে আসছি। কামাল ভাই কি বলতেছে? কামাল ভাই আপনি যদি একটু 2-3 মিনিটের মধ্যে একটু বলেন, একটু প্রিসাইজলি।
হ্যাঁ, না, আমি না না না, দেখেন এই যে ফ্যাসিবাদের কথা উঠলো না, দেখেন আমি একটু বলি, দেখেন কতগুলি মানে টার্মিনোলজি আছে, একটা ফ্যাসিজম, একটা টিরানি, একটা অটোক্রেসি, একটা টোটালিটারিয়ানিজম।
জি।
দেখেন এটা প্রত্যেকটা এই শব্দগুলি কিন্তু একটা ডিফারেন্ট কনোটেশন আছে। ফ্যাসিজম হচ্ছে আপনার sovereignty of state over its population, এটা হচ্ছে ফ্যাসিজম।
হুম
জনগণের উপরে রাষ্ট্রের সার্বভৌমত্ব, রাষ্ট্রের উপরে জনগণের সার্বভৌমত্ব নয়।
হুম
এই যদি ডেফিনিশন হয় তাইলে ফ্যাসিজম শুধু হাসিনা ফ্যাসিস্ট এইটা বলে এই সেন্টেন্সটা শেষ করে ঠিক হবে না।
হুম
আচ্ছা, এখন দেখেন কথাটা হচ্ছে যে মানে এই যে মানে রাজনীতিটা চলছে না, আপনারা বলতেছেন যে বিএনপি দখল করছে, জামাত দখল, কেউ তো সমন্বয়কদের কথা বলছেন না, কেউ তো মানে এই যে মানে এটা কি বলে যে দখলবাজি না, এই যে মানে তদবির তো বেশি করতেছে সমন্বয়করা।
হুম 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 হুম
আপনারা এই জিনিসটা কেন আপনারা তাদেরকে মানে জামাত বিএনপি নিয়ে মানে টানাটানি করতেছেন, সমন্বয়করা তদবির করতেছে বেশি।
হুম।
এটা আমার কাছে অনেক খবর আছে, আমি সাংবাদিক যেহেতু। সুতরাং এই যে এইভাবে কিন্তু মানে একটা জিনিসকে মানে প্রমিনেন্স দেওয়া আর একটাকে মানে সাইড লাইনে নিয়ে যাওয়া, এটা ঠিক না। আপনাকে টোটালি দেখতে হবে জিনিসটা।
না কামাল ভাই, আমি আপনার সাথে একমত, সমন্বয়করা তদবির করছেন।
হ্যাঁ,
আপনারা কি এইটা অথেন্টিক কোনো রিপোর্টিং দিয়া যুগান্তরের পাতায়, আপনার পত্রিকার পাতায় বা অন্য পত্রিকার পাতায়, টেলিভিশনের ইয়াতে আমরা দেখে আসি, এটা কেন কেন হচ্ছে না?
এটা এটা হবে না, এটা হবে না, এটা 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 হবে না, এটা কেন, এটা না না, এটা সেলফ, না এটা হবে না, এটা সেলফ সেন্সরশিপ চলতেছে, এইটা চলবে না, এটা এটা হবে না, আমাকে বলে রাখ।
মানে একই যে কারণে হাসিনার আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতেছি। হাসিনার আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতাম,
এইভাবে ইনডিসক্রিমিনেটলি হাসিনার আমলে বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে ইনডিসক্রিমিনেটলি, বলেন আপনি না ইনডিসক্রিমিনেট,
বা পোড়ায় দেওয়া হয়েছে হাসিনার আমলে, পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, ঘোষণা দিয়ে পোড়াইছে, কিন্তু ঘটনা হইতেছে যে ঘোষণা দিয়ে পোড়াইছে
ওইটা খুব খুব না না পড়াইছে। আহা, হাসিনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, হাসিনার লুটপাট, এগুলি সীমাহীন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু এখন যেটা চলতেছে, হ্যাঁ, এই যে if you want to kill a dog give him a bad name, হ্যাঁ, এই যে চলতেছে সারা দেশে আর কি, এটা তো ভয়াবহ, হ্যাঁ, এটা খুবই ভয়াবহ। যাই হোক, এখন সেটা না, কথাটা হচ্ছে দেখেন ইলেকশন কবে হবে, it little matters, it little matters. সোসাইটিটা politics of অ্যাকোমোডেশনের মধ্য দিয়ে যাচ্ছে কিনা, পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, that matters. আপনি ইলেকশন দিয়ে কি করবেন? আমি তো বললাম বর্তমান সরকার উভয় সংকটে আছে। ইউনূস সাহেব, ডক্টর ইউনূস, উনি চাচ্ছেন যে, প্রথম থেকে আমি লক্ষ্য করতেছি, উনি চাচ্ছেন যে, উনি মনে করতেছেন যে ছাত্ররাই সব করতে পারে মনে করতেছেন। সুতরাং ছাত্রদেরকে উনি ক্ষমতা নিয়ে আসার চেষ্টা করবেন। যদি করতে হয় তাইলে ইতিহাসের সর্বনিকৃষ্ট ম্যানিপুলেশন করতে হবে। হাসিনার আমার বুথ ক্যাপচারিং হয় নাই, রাতের ভোট দিনে হয়েছে, তারপরে জাল ভোট হয়েছে, এই হয়েছে।
না।
আচ্ছা শুনেন তো ফল,
না, কিন্তু কামাল ভাই, ইউনূস সাহেবের কি লাভ ছাত্রদেরকে ম্যানিপুলেট করে ক্ষমতায় নিয়ে আসলে?
আরে শুনেন, এক একজনের সাইকি এক এক রকম। এইটা মানে উনি মানে তারুণ্যের জয়গান গান, ওনার বক্তৃতাগুলো আপনি ফলো করেন না, উনি মনেই করতেছেন যে ছাত্র মানে ইয়াং জেনারেশন হচ্ছে আপনার সবচেয়ে মানে কি বলে যে potential section of the society, উনি মনেই করেন এটা, থিওরিটিক্যালি মনে করেন।
না কেমনে? না না, এটা মনে করেন না তো।
প্লাস হচ্ছে
উনার উপদেষ্টা 22 জনের মধ্যে 3 জন ছাত্র থেকে ঢুকছে, বাকি 19 জনের গড় বয়স কত আপনি দেখেন, কোথায় আপনি তার তরুণ পাইলেন?
আরে না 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 শুনে শুনে, এই যে আপনার কথা বলেন না, এইটা তো অ্যাডভাইজারি কাউন্সিলটাকে তো অ্যাকসেপ্টেবল করতে হবে নেশনের কাছে। আপনি সব ছাত্র নিয়ে নিলে তো এটা অ্যাকসেপ্টেবল হবে না।
না, ছাত্র না, তরুণ নিবেন, তরুণ নিবেন।
আপনি যে তরুণ, তরুণ তো নিচে তিনজন, তরুণ তো তিনজন নিচে।
হ্যাঁ, না না, তাদের তো নিতে, তারা তো ফ্রন্ট লাইন থেকে পাহারা দিছে, সেজন্য তাদের নিছে। বাকিদের উনি যাদের ইচ্ছা করে নিছে, সেই এই তিনজন তো তারে নিয়োগ দিছে, 19 জন, বাকি 19 জনের ঘটনা কি?
না না, এটা আপনাকে তো মানে এমন একটা অ্যাডভাইজারি কাউন্সিল করতে হবে।
হুম
সেই অ্যাডভাইজারি, দেখেন আপনি যে বলতেছেন এই অ্যাডভাইজারি কাউন্সিলে তো ইউনূস সাহেব নিজের লোক বেশি নিছেন, তাই না?
হুম একটাও তরুণ নেয় নাই, একটাও তরুণ নেয় নাই।
গ্রামীণ ব্যাংকের লোক, চিটাগাংয়ের লোক, অমুক তমুক এগুলি নিছে। হ্যাঁ, তরুণ নেয় নাই, কিন্তু উনি দেখা গেল যে উনি ওনার পার্সোনাল ইন্টারেস্ট সার্ভ করছেন। তিনজন তরুণকে নিয়ে ওনার যে তারুণ্যের প্রতি ওনার যে এক ধরনের কি বলে যে বায়াস, সেইটা উনি ইয়ে করলেন, মানে ম্যাটেরিয়ালাইজ করলেন।
হুম হুম হুম
আবার ওনার যে ঘনিষ্ঠ লোকজনগুলি গ্রামীণ ব্যাংক বলেন বলেন, তাদেরকেও অ্যাকোমোডেট করলেন।
হুম রাইট।
তার মানে উনি ওনার যে সাইকি, ওনার সাইকির রিফ্লেকশন হচ্ছে এই অ্যাডভাইজারি কাউন্সিল। হ্যাঁ, এইটা আমরা বুঝে গেছি। এখন কথাটা হচ্ছে সেটা না। এখন আমি যেটা বলতেছিলাম, যদি ম্যানিপুলেট করে মানে এই ইলেকশন, মানে তাইলে কিন্তু কি বলে যে হাসিনার প্যারালাল হয়ে যাবে ইউনূস সাহেব, যে হাসিনা এটা করছে, এই গভর্নমেন্ট এটা করছে। ফলে যদি করে আর কি, আমি বলতেছি, আমি এটা ফর আর্গুমেন্ট সেক।
কেন? আচ্ছা, আপনার এই আশঙ্কা হইতেছে যে উনি করতে পারবে, মানে আসল কথা হচ্ছে এটা যে উনি করতে পারবে,
আহা, আপনি কি বলতেছেন?
আপনার কি আশঙ্কা হচ্ছে?
ছাত্ররা, আমি বলতেছি ছাত্ররা যে এখন ডোমিনেট করতেছে সোসাইটিকে, এটা কি আপনি অস্বীকার করেন?
করবেই তো, যে ক্ষমতা তাকে সেই ডমিনেট করে।
ছাত্ররা যে ডোমিনেট করতে, আচ্ছা আচ্ছা, তাহলে ছাত্ররা যেহেতু এখন দৃশ্যমান, ছাত্ররা ডোমিনেট করতেছে, হ্যাঁ, এই রাজুতে আয়, তো এই উত্তরা যাচ্ছি, তো এই যাচ্ছি, সেই তারা করতেছে।
হুম হুম
এখন তারা যেহেতু দল গঠন করতেছে, they will fight up to their last to win over the election, তারা চেষ্টা করবে।
হুম অথবা অথবা বিএনপির সাথে একটা জোটে ঢুকতে, বড় জোর
সেইটা, হ্যাঁ, সেইটা যদি একটা ওটা কি বলে যে এক ধরনের যদি, হ্যাঁ না, যদি এরকম হয় আচ্ছা ঠিক আছে বিএনপি তো এখন মানে ক্ষমতা নিতে হবে, বিএনপি যদি বলে আচ্ছা ঠিক আছে তোমরা 50টা সিট নিয়ে যাও, ঝামেলা করো না, হ্যাঁ বলতেছি আর কি, 50-এর নিচে রাজি হবে না।
বিএনপির সাথে কথা কওয়া হয়তো শুরু করছে। 50,
আপনি কি বলেন?
10টা, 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 10টা বিএনপি বড় জোর।
10টা এরা রাজি হবে, আপনি প্রশ্নই উঠে না। প্রশ্ন
আমি
যাই হোক,
জানি না আপনি আসলে ছাত্রদের ক্ষমতাটাকে অনেক বেশি বড় করে দেখতেছেন কিনা, because আমার কাছে মনে জি
না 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 না, আমি শুনেন, আপনি শুনেন শুনেন, না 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 না, don't misunderstand me. আমি তো কিছুক্ষণ আগে বললাম যে বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন সমন্বয়ক জিতে আসুক, আপনি ভুলে গেলেন কেন? এটা তো আমি বললামই, কথাটা সেইটা না। দেখেন মানে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হলে কিন্তু বা মানে ই করতে গেলে কিন্তু লাখ লাখ লোকের দরকার হয় না, হাজার হাজার লোকের দরকার হয় না।
রাইট,
হ্যাঁ, some thousand people can create a great chaos, তাই না?
ওকে।
সুতরাং মানে আগামী ইলেকশনে ছাত্ররা they will fight up to the last to win over the election, এটা তারা চেষ্টা করবে এবং সেখানে গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে, এটা আমি বুঝতেছি, গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে এবং ক্ল্যাশটা কিন্তু মানে ট্রায়াঙ্গুলার হবে আর কি, আমার মনে হচ্ছে।
কামাল ভাই, আমি শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, গত কয়েকদিন ধরে একটা রাজনৈতিক দল ছাত্ররা করবে, সেটার মধ্যে আমরা দেখতেছি প্রথম পদ ছাড়া বাকি 3 পদে কে আসবে সেইটাই তারা এখনো ঠিক করতে পারছে না।
বিএনপি, হ্যাঁ,
গভর্নমেন্ট থেকে আমরা ওদেরকে প্যাট্রোনাইজ করতেছি এরকম কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখি নাই।
এইটা একটু বলি,
মানে আমি আবার আসবো আপনার কাছে। মানে আপনি যেইটাকে গভর্নমেন্টের পার্টি মনে করতেছেন যে ছাত্রদের পার্টি হলো গভর্নমেন্ট, আমার কাছে ইউনূস সাহেবরে অনেক বেশি বিএনপির প্রতি, জামাতের প্রতি অনেক বেশি আমার কাছে টিল্টেড মনে হচ্ছে। এটা দুদু ভাই কইতে পারবে। দুদু ভাই, আমি আপনাকে যে প্রশ্ন করছিলাম আপনি আসলে বলার একটু সময় পান নাই। সেই প্রশ্নটা হচ্ছে যে ওই যে ওয়েবসাইটে দিয়ে দিতে হবে ডক্টর ইউনূস, অনেকে বলতেছে যে এটা ওনার একটা মাস্টার স্ট্রোক হয়েছে, যেহেতু আপনারা খুব বেশি সংস্কার করবেন না সেহেতু ওয়েবসাইটে কিছু দিতে পারবেন না। আপনারা কি মনে করেন যে আপনারা আসলে কি সংস্কার চান এবং সেটা ওয়েবসাইটে আপনারা দিতে পারবেন কিনা, মানে পাবলিকলি আসলে আপনারা বলতে পারবেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি খুব আধুনিক একটা মানুষ। ওনার পোশাক আশাক, কথাবার্তা, চাল চলন, লেখাপড়া, এটা আমার কাছে ওই যে 1/11-এর পরে তিনি SMS এর মাধ্যমে তিনি যে একটা পার্টি করতে চাইছিলেন, তো SMS এর মধ্যে দিয়ে তিনি মানুষের মতামত নিবেন টিবেন, এগুলো দিকে আগ্রহ ছিলেন।
হুম হুম হুম
পরে এই 27 দিনের মাথায় তিনি এই পার্টি আর করেননি। তো সম্প্রতি তিনি একটা বিদেশি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ছাত্রদের মানে শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো, যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো পূরণের জন্য তাদেরকে একটা দল গঠনের প্রয়োজনীয়তা পড়তে পারে এবং এগিয়ে যেতে হবে।
হুম
অর্থাৎ ছাত্ররা যেমন ভাবছে, তিনিও সেটাকে আরো বেশি গুছিয়ে কাজ করার জন্য তিনি তাদের প্রতি সমর্থন। এর আগে তিনি এটা দাবি করেছেন যে এই সরকার বা তার যে ক্ষমতা অধিষ্ঠিত, এটা ছাত্রদের জন্য সম্ভব হয়েছে। অর্থাৎ তিনি একটি রাজনৈতিক দল প্রত্যাশা করছেন এবং সেটি শিক্ষার্থীরা, এর আগে শিক্ষার্থীদের কাছে কেউ দল চায় না, আন্দোলন চাইছে, বিপ্লব চাইছে, মুক্তিযুদ্ধ চাইছে, কিন্তু শিক্ষার্থীরা দল গঠন করবে এই অবস্থা কেউ ক্লাসরুমে ইন্টারমিডিয়েট অথবা হাই স্কুলের ছাত্ররা, কারণ অনেকেই কিন্তু এই আন্দোলনে হাই স্কুলের ছেলেও শহীদ হয়েছে, এমনকি শিশুরাও প্রায় 100-এর অধিক তারা শহীদ হয়েছে।
হুম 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 হুম
সেই জন্য শিশুরাও যদি রাজনৈতিক দল গঠনের প্রশ্ন ওঠে বা তাদের সঙ্গী হতে চায়, আশ্চর্য হওয়ার কিছু নাই।
হুম
এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেটা সমর্থনও দিয়েছেন।
জি।
আমার কাছে বক্তব্য হচ্ছে তিনি একটি দলমত নিরপেক্ষ সরকার হিসাবে কিন্তু সরকারে আছেন।
হুম
এই বিষয়টি সকল রাজনৈতিক দল মনে করে যে সবাই সরকার হচ্ছে এই সরকার, কিন্তু তিনি যখন একটা পক্ষ নিয়ে কথা বলছেন, দল নতুন করে দল গঠন করছে, তখন বিতর্কগুলো তৈরি হচ্ছে বা বলার সুযোগ হচ্ছে।
হুম। দুদু ভাই, আপনি কি এইটার একটু ব্যাখ্যা দিতে পারেন যে অনেকে বলতেছেন যে না, তারা আসলে দল নিরপেক্ষ সরকার না, তারা একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের বুকের উপর চাইপা থাকা স্বৈরাচারকে 15 বছর ধরে চাইপা থাকা স্বৈরাচারকে সরাইতে পারছে, যেই সরাইতে বিএনপি পারে নাই, জামাত পারে নাই, ওরা পারছে, সেই অভ্যুত্থান পরবর্তী সরকারের লিগেসি তারা বহন করেন।
আমার কাছে মনে হয়
এবং এটা যদি তারা মনে করেন যে ছাত্র জনতার যে চাওয়া, সেই চাওয়াটা পূরণ করার জন্য তাদের দল থাকা দরকার, সেটাকে অন্যায় হবে কিনা? আমি আরেকটু যোগ করে রাখি, আমি কিন্তু মনে করি এদের সরকারে থাকা উচিত না, এদের রাজনীতি খুবই করা উচিত। আমি এই মুহূর্তে মনে করি যে পারলে এখন নির্বাচন দিয়ে তাদের রাজনীতি করা উচিত, তাদের আসলে সরকার করা উচিত না। আমিও তাদের থেকে একটা দল প্রত্যাশা করি। দুদু ভাই।
সরকারটা প্রত্যাশা করি, সরকার প্রত্যাশা করি না।
না না না, এটা নিশ্চয় আপনি মনে করতে পারেন এবং আপনার সঙ্গে আমি দ্বিমত করছি না। আজকে সময় আর 6 মিনিট আছে, এই জন্য এটা একটু
না, আমরা একটু সময় বাড়ায় নিব দুদু ভাই, আপনি বলেন, আমরা একটু আজকে
না না, আর সময় থাকলে এটা সাধারণত আমি ব্যাখ্যা করে বুঝাতে পারতাম। তারা দল করবে না এটা ঠিক না, যে কেউ দল করার অধিকার আছে, দল করবে। এবং আজকে প্রথম এটা হচ্ছে এমনও না, এটা স্বাধীনতার পরে পরে অনেক তরুণ যে জাসদ গঠন করেছিল, রাজনীতির সঙ্গে ডিফার থাকতে পারে, লক্ষ্য সম্বন্ধে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কেউ দল করবে না এটা তো ভাবা বা চিন্তা করা ঠিক হবে না। গণতান্ত্রিক বোধ থেকে এটা আপনাকে সমর্থন করতে হবে। তারা কতটা কামিয়াব হবে বা কতটা সফল হবে সেটা সময় নির্ধারণ করে দিবে। কিন্তু এখন যারা দল করতে চাচ্ছে, যে অবস্থা করতে চাচ্ছে, আর আপনি বললেন না, এটা আমি আগেও বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ছাতার মতো ছিল, তার নিচে প্রায় 28টা 29টা ছাত্র সংগঠন ছিল। এই যেমন এখন যারা বৈষম্য বিরোধী বলে যারা আছে একটা ছাত্র সংগঠন করেছে, এর থেকে প্রায় 28টা সংগঠন বেরিয়ে গেছে। এবং এরও কৃতিত্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হয়েছে। আমি ছাত্র রাজনীতি করতাম একসময়, উনি যখন সর্বশেষ বৈষম্য বিরোধীদের সঙ্গে বসেছিলেন তখন ওই ছাত্র সংগঠনগুলোকে ডাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু বৈষম্য বিরোধী মানে খালি সমন্বয়কদের তিনি মনে করেছেন তারা হচ্ছে মূল ফ্যাক্টর, এবং এই সমন্বয়ক অধিকাংশ ছিল ছাত্রলীগ অথবা শিবির, ছাত্রলীগের ভিতর থেকে মানে ছায়া মতো হয়েছিল। যেই ছাত্রলীগ পালিয়েছে তারা এখন আবার মানে ছায়া থেকে রূপ ধারণ করেছে, এটা আমার কাছে মনে হয়েছে। তো করতেই পারে, এবং বৈষম্য বিরোধী একটা ছাত্র সংগঠন হতেও পারে, তারা আবার একটা রাজনৈতিক দলও গঠন করতে পারে। আমার কাছে মনে হয়েছে তারা রাজনৈতিক দল গঠন করলে, নির্বাচনে তারা জয়লাভ করলে তারা তো নিজেরাই সরকার গঠন করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটা পক্ষকে সমর্থন দিবে, উৎসাহিত করবে, তাহলে ওনারও উচিত ছিল যে বিএনপি সম্বন্ধে মন্তব্য করা, বিএনপির প্রতিনিধি নিয়ে গিয়ে নিউ ইয়র্কে যাওয়া, বা ওই শুধু মাস্টার মাইন্ডকে নিয়ে যাবে এক মাসের মধ্যে ঘটনা।
দুইটা প্রশ্ন যদি, আচ্ছা দুদু আপনি শেষ করেন, শেষ করেন।
আমি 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 একটা বলি এই কথাটা, এক মাসের মধ্যে যদি সরকার পতন হয় তাহলে 6 মাস কেন লাগবে বাজার নিয়ন্ত্রণ করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে? 6 মাস কেন লাগবে বাংলাদেশকে গণতন্ত্র উত্তরণের জন্য?
কারণ বিএনপির লোকজন চাঁদা তুলতেছে, সেই জন্য পারতেছে না।
মাস্টার মাইন্ড এবং বিএনপি স্পষ্ট ঘোষণা দেওয়ার পরে যদি পুলিশ তাদের না ধরে, সেনাবাহিনী না ধরে, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনী এবং পুলিশই বিএনপির নামে এই চাঁদা করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের তো নেটওয়ার্ক খুব ভালো, মানে গ্রামীণ ব্যাংক, তো গ্রামীণ ব্যাংকের লোক এই চাঁদাবাজি করছে এবং অন্যান্য দলকে তিনি যা সাপোর্ট করছে তারা এই চাঁদাবাজি করছে। কারণ আমরা স্পষ্ট করে বলে দিছি যে যারা না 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 আমি না না
না, আপনারা বলছেন কিন্তু কিন্তু তৃণমূল থেকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন হর্তাকর্তা বিধাতা হয়ে বসে আছেন, তারা আসলে বিএনপি করেন
না না, এটা আমাকে বলতে না দিলে আমি তো বাধা করে ফেলতে,
না। প্লিজ বলেন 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 দুদু ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল, সেজন্য আমি একটু ইয়ে।
এই জন্য আমি অনেক অনেক টেলিভিশন ছেড়ে দিচ্ছি যে আমার একটা বিতর্ক আছে।
না দুদু ভাই আপনি শেষ করেন, দুদু ভাই শেষ করেন প্লিজ, সরি।
সেটা হচ্ছে এই, আপনি দেখতে পাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছে, পত্রিকা দেখতে পাচ্ছে, সরকার দেখতে পাচ্ছে।
হুম হুম
ওয়াই ডিজিডিএফআই, এনএসআই, এসবি, এদের যে নেটওয়ার্ক, সরকারি যে নেটওয়ার্ক, তার মানে এই কথাটা বলার জন্য, এই পরিস্থিতি তৈরি করার জন্য তারা যে নেটওয়ার্ক করছে, যেমন আপনি মিস্টার খালিদ, বড় বড় ব্যাংক দখল হয়ে গেছে, যেটা কামাল ভাই বললেন, বড় বড় প্রতিষ্ঠান দখল হয়েছে, কিন্তু আপনি একবারের জন্য তাদের নামও উচ্চারণ করেন, তাদের কথা বলেননি।
হুম হুম
ওই যে আপনি শুরুর আগে একটু কথা বললেন না, আগে আপনি হচ্ছে অন্যদের টাকা খাইছেন, এখন হচ্ছে অনেকে বলছে আপনি আওয়ামী লীগের মানে যে তহবিল পাচারের সেগুলো খাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসগুলো বলা বলির ব্যাপার না, পরস্পরের বিরুদ্ধে কাকে কে ছোট করবে সেই প্রক্রিয়ারই অংশ হিসেবে আমার কাছে মনে হয়েছে আসল ঘটনাকে আড়াল করার জন্য ছোট ঘটনাকে সামনে এনে এবং সেই ছোট ঘটনা তৈরি করা ঘটনা।
হুম হুম হুম। তবে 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 কামাল ভাইয়ের ওই বক্তব্য জি।
আমি যদি মনে করি আমি এখন সব না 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 সবচেয়ে খারাপ সময়টা তো বিএনপির এখন, আপনার এই বক্তব্য অনুযায়ী বা অন্যদের বক্তব্য অনুযায়ী এখনই তো কালকে ইলেকশন।